আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে আবার কোর্টে এসে কোর্টের পাশে যে রাজবাড়ির মন্দিরটা আছে, সেই মন্দিরের পুকুর ঘাটে এসে ভিডিওটা চালু করলাম। তো গতবার যখন আসছিলাম এখানে আপনাদেরকে একটু দৃশ্য দেখাইছিলাম যে পুকুরটা কিরকম, মানে কচুরি পানা দিয়ে ভরপুর ছিল।
হ্যাঁ।
তো এখন মানে দেশটাও মানে পুরাদমে পাল্টে গেছে। কি কি পাল্টাইছে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে কি কারণে কোর্টে আসছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন, যারা আপনারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, যে আমি আমার মেয়ে সারিকার জন্য যে মামলাটা করছি, সারিকাকে উদ্ধার করার জন্য সেই মামলার একটা তারিখ ছিল। তো সেটা আদালতে কি হয়েছে বলতেছি। তো এর আগে মানে অনেক কিছুই দেখলাম, মানে এত পরিবর্তন যেগুলো মানে আপনাদেরকে না বললে তো বুঝবেনই না, আর দেখাইতে পারলে বেশি ভালো হইতো, ঠিক আছে? তো একটা পুকুরটা পরিষ্কার হয়ে গেছে, এটাও একটা দৃশ্য। যে গতবার এত রোদ ছিল যে কাঠ ফাটা রোদ্দুর, এরকম যে রোদের মধ্যে দাঁড়িয়ে এখানে ঘেমে ঘেমে ভিডিও করছি। আর এইবার মানে বৃষ্টি, এই গত রাত থেকে বৃষ্টি পড়তেছে, এই ঝড় বৃষ্টি উপেক্ষা করেও আমার সন্তানের জন্য আমাকে এখানে আসতে হয়েছে। মানে কতগুলো তারিখ, কতগুলো বছর যে গেছে এটা কি বলবো, আমি ছাড়া আর কেউ জানে না, কারণ আপনাদেরকে সব দিন তারিখের ইয়েগুলো দেখাইনি। এটা ছাড়াও আরো কিছু যে মানে শেখ হাসিনার পতনের পর থেকে মানে কি কি হয়েছে এই জিনিসগুলো আমি দেখাবো। আর আমি এখানে আমার সন্তানের জন্য মানে এসব ঝড় বৃষ্টি রোদ সব উপেক্ষা করে এখানে আসছি। আর আমার আসামিরা বিয়ে বাড়িতে মৌজ মাস্তিতে মশগুল, নাচা গানা নিয়ে, হোলি খেলা নিয়ে, হলুদ মাখা নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে তারা মৌজ মাস্তি করতেছে। তো আর কতদিন এইসব সহ্য করতে হবে, আর কত দিন আমাকে গুনতে হবে আমি জানি না। তো দেখা যাক, উকিল একটু আশ্বস্ত করছে যে হয়তোবা আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো কি হয়েছে না হয়েছে সেটা আমি আপনাদেরকে পরেই বলতেছি। আপনাদেরকে মানে দেশ স্বাধীন হওয়ার পরে, মানে পুনরায় দুই হাজার চব্বিশে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের মানে কি কি পরিবর্তন ঘটছে, এই পরিবর্তনগুলো আপনাদেরকে আগে একটু দেখাই। অনেকের হয়তো বা মন খারাপ হইতে পারে বা অনেকে খুশিও হইতে পারেন, তো সেইগুলো আগে একটু আপনাদেরকে দেখাই। এই পুকুরের মাছগুলো যা ছিল, মানে ভরপুর মাছ ছিল, মাছগুলো এক দল সুবিধাবাদীরা ধরে নিয়ে গেছে। এখনো কিছু মাছ আছে, ওই যে ওইদিকে বড়শি দিয়ে মাছগুলো ধরতেছে। তুমি যদি জুম করতে পারতো তাহলে ঠিকই বলতো। আমি একটু পাটা ভিজিয়ে নিই, এখানে অনেক শ্যাওলা টাওলা আছে।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা কুইজ থাকলো, সেটা হচ্ছে আমি কিন্তু এই যে গরম কালটা যাচ্ছে, মানে কি পরিমাণ তাপমাত্রা বা গরমটা যে পড়তেছে, এই গরমের মধ্যে ফুল হাতা শার্ট পরা মানে আপাতত স্থগিত রাখছিলাম, বাদ দিয়ে রাখছিলাম। মানে বিগত কয় মাস ধরে আমি ফুল হাতা শার্ট পরতেছিলাম না, এটা আপনাদের জন্য একটা কুইজ। তারপরে মানে আপনাদেরকে মানে কুইজ বিজেতাকে কি পুরস্কার দেওয়া যায় সেটা আমি পরবর্তীতে চিন্তা ভাবনা করবো। আপনারা বলবেন যে আমি কতদিন পরে মানে ফুল হাতা শার্ট পরে আসলাম। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন পড়ছে, সেই জন্য ফুল হাতা পরছি। মানে ফুল হাতা পরার শিডিউল পাচ্ছিলাম না, মানে আর গরমের যন্ত্রণায় মানে ফুল হাতা পরতেছিলাম না, শুধু খুঁজে খুঁজে পাল্টাপাল্টি করে যে হাফ হাতা শার্ট, হাফ হাতা টি শার্ট, গেঞ্জি এইগুলোই পরতেছিলাম। তো আজকে কোর্টেও আসবো, আর একটু বৃষ্টি বাদলার দিন, ঠান্ডা ঠান্ডা একটু শীত পড়ছে, মানে সেই জন্য ইয়ে পরে আসছি। আর ও চোখের সামনে পরিবর্তনের একটা কথা বলে যাই যে কোর্ট প্রাঙ্গণ থেকে আমরা যখন বের হয়ে আসি ওই সময় চোখের সামনে একটা মানুষ, মানে সুস্থ স্বাভাবিক একটা মানুষ একদম রক্তাক্ত হয়ে গেল। ওই মুহূর্তের ভিডিওটা করতে পারি না, কারণ কোর্টের মধ্যে ক্যামেরা চালু করাটা এটা নিষেধ। তো এরপরে মানে চোখের পলকে ঘটনাটা ঘটে গেছে যে উকিল তার মানে মক্কেলকে বা বিরোধী পক্ষের আসামিকে এমন ছেঁচনি দিছে, একদম মাথাটা মানে আমাদের খাস বাংলা যাকে বলে যে বসকে আলছে, একদম মানে পুরোটা শরীর মানে রক্তে মানে গোসল করে ফেলছে, এইরকম অবস্থা। আমাদের চেয়েতেও মানে উঁচা লম্বা মানুষ, আমার চেয়ে কি বলবো প্রায় ছয় ফুট লম্বা একটা মানুষকে মানে বডি ফিটনেস মানে অন্যরকম, মানে মানে ইয়ে মোটা তাজা ইয়ে এইরকম একজন মানুষকে মেরে চোখের পলকে মানে ইয়ে করে ফেললো, মানে কি বলবো রোগী বানিয়ে ফেললো সুস্থ স্বাভাবিক একটা মানুষকে। দেশটা মানে এখনো পুরোদমে ইয়েতে আসে নাই, স্বাধীন হয় নাই, এগুলো চলতেছে। তো আল্লাহ তাআলা দেশে শান্তি দান করুক, মানে সব সেক্টরে দুর্নীতি বন্ধ হয়ে যাক। তো চলেন আপনাদেরকে মানে নগদে কিছু পরিবর্তন দেখাই, তারপরে আমার মামলার কি হইলো না হইলো এগুলো আপনাদেরকে বলতেছি। আমি এখন ইয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছি। সব সময় মানে বেশিরভাগ সময় আদালতে আসলে যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিওগুলো বানাই, তো এইখানেই আপনারা অনেক পরিবর্তন দেখতে পারবেন, ঠিক আছে? তো মানে জেলা প্রশাসকের কার্যালয়ের যে সাইনবোর্ড বা নেম প্লেট ওইখানে লেখা, ওইটা ঠিক আছে। এরপরে এইদিকে আপনারা কোনো পরিবর্তন লক্ষ্য করতেছেন? এইদিকে কিন্তু মানে গতবারে যখন ভিডিও করছি আদালতের অনেক কিছু ছিল, কি কি ছিল আপনারা একটু মনে করে দেখেন তো, বা অবশ্যই মানে আমার পুরোনো ভিডিও দেখে এখানে মিল খোঁজার চেষ্টা করুন, সব খালি হয়ে গেছে, ঠিক আছে? এই সাইডটা, এই সাইডটাতে খুব ইয়ে কিছু মানে ইয়ে ছিল, কি বলবো, ভাস্কর্য, ঠিক আছে, মূর্তি বা ভাস্কর্য ছিল, কার থাকতে পারে সেটা আপনারা বলবেন।
আ
এই পাশেও ছিল, ঠিক আছে, এই পাশেও মানে ওই মূর্তি বা ভাস্কর্যগুলো ভাঙতে গিয়ে এই যে এইখানে যে হাতি বা ইয়ের যে মানে জমিদারের ছবিতে আছে আমাদের ভাওয়াল রাজা, যে বাঘ বা সিংহ শিকার করে বাঘের উপরে পা দিয়ে বসে আছে, আমাদের সেই ভাওয়াল রাজাও একটু আহত হয়েছে, মানে মাথাটা নাই হয়ে গেছে।
হাতির
আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে জিনিসটা মিসিং, যারা বুঝতে পারেন নাই এখনো তাদেরকে বলে দিই, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানে ইয়ে ছিল, মানে মূর্তি বা ভাস্কর্য বা ছবি যেটাই হোক সেটা ছিল। তো এখন এই ছবিগুলো ভেঙে ফেলা হয়েছে কি কারণে? বঙ্গবন্ধু কি কোনো অন্যায় করছিল? না, আপাতত উনি কোনো ইয়ে করেন, মানে পঁচাত্তরের আগে উনি বাকশাল কায়েম করতে চাইছিল বা এক নায়কতন্ত্র কায়েম করতে চাইছিল। ওই সময় কিছু তার দলীয় লোকজনই তার উপর প্রতিশোধ পরায়ণ হয়ে মেজর ডালিম বা মোস্তাক তার পরিবার সহকারে শেখ হাসিনা শেখ রেহানাকে বাদ দিয়ে সবাইকে হত্যা করে ফেলছে, ওই পর্যন্ত শেষ।
আ
কিন্তু এখন এরপরেও মানুষের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য অনেক শ্রদ্ধা, অনেক সম্মান ছিল, কিন্তু সেই শ্রদ্ধা এবং সম্মানটাও নষ্ট করছেন এই স্বৈরাচারী ফেসিবাদী খুনি শেখ হাসিনা। সে যদি এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ বা অহংকার না করত, এইভাবে দেশের মানুষকে সাধারণ মানে ইয়ে বানিয়ে মানে অন্যায় অপরাধগুলো, জুলুম নির্যাতনগুলো না করতো, তাহলে যতদিন পর্যন্ত বাংলাদেশ নামে দেশটা বিশ্বের বুকে থাকতো ততদিন পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে দল মত সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শেখ মুজিবুর রহমানকে অন্যরকম একটা শ্রদ্ধা বা সম্মান জানাইতো।
হুম। ও
কিন্তু এটা ওই যে সন্তানরা অন্যায় অপরাধ করলে, দোষ করলে সেটার মানে খেসারত পিতামাতাকেও দিতে হয়।
হুম।
তো সে তার বাবাকে প্রশ্নবিদ্ধ করছে, তার বাবার সম্মান নষ্ট করছে, মানে এই জন্য আজকে মানে এই যে মানুষ ষোলো বছর পরে স্বাধীনতা ফিরে পেয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে বা রাগান্বিত ক্রোধান্বিত হয়ে শেখ মুজিবুর রহমানের মতো একজন ব্যক্তির ছবি বা মূর্তি ভাঙতেও মানে কি রকম করছে, জুতার মালা পরাইছে, তার মূর্তিতে প্রস্রাব করছে, কিভাবে ভাঙছে এগুলো আপনারা মানে সবাই দেখছেন।
হুম।
তো এইটাই যে ক্ষমতা পেয়ে কখনোই অহংকার করতে নাই। আজকে তুমি রাজা, কালকে তুমি যে কোনো সময় ফকির হয়ে যেতে পারো, প্রজা হয়ে যেতে পারো।
হুম।
সো মানে ক্ষমতা থাকার সময় মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করতে হবে, যাতে ক্ষমতা কখনো হাতছাড়া হয়ে গেল মানুষ তোমাকে ভালোবেসে গ্রহণ করে নাই।
হুম।
যে কত নাটক, সিনেমা, গল্প, উপন্যাসে কত কিছু দেখছি, তো এতেও ওই খুনি হাসিনার শিক্ষা হয়নি। কত মানুষ কতভাবে নিষেধ করলো যে আপনার বাবার মূর্তি বানালে, ভাস্কর্য বানালে এগুলোতে মানে পশু পাখি এসে মাথার উপর বসবে, পায়খানা করবে, ইয়ে করবে। তো এগুলোতে মানে আমাদের মুসলমান ধর্মের মধ্যে এইসব মূর্তি টুর্তি চলে না। তো ভাস্কর্যকে ইয়ে দিতে কত আলেম ওলামা বসিয়ে যে এটা জাতীয় নেতা, এটা সেটা জাতির পিতা, তাদের পিতা, মানে সবার পিতা, কি বলবো, আমাদের জাতীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক আছে, মানে আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর মানে মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, ঠিক আছে।
হুম। হুম।
তো আমাদের বাংলা জাতির পিতা শেখ মুজিবুর রহমান কখনোই ছিল না। শেখ মুজিবুর রহমান আমাদের মানে উনিশশো একাত্তর সালে যুদ্ধের ডাক দেওয়ার আগে আমরা কি বাঙালি ছিলাম না? আমরা বাংলাদেশি ছিলাম না?
হুম।
আমরা তো বাঙালিই ছিলাম, আমরা বাংলায় কথা বলতাম। তো সে আবার জাতির পিতা হয় কিভাবে?
হুম।
মাওলানা মানে ইয়ে ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, তারাও তো বাঙালি ছিলেন। তো মানে তারা তো শেখ মুজিবুরের চাইতেও সিনিয়র নেতা ছিলেন, সিনিয়র পার্সন ছিলেন। তো ওনাদেরকে তো আমরা জাতির পিতা বলি না। তো উনি জোর জবরদস্তি জাতির পিতা হিসেবে আমাদের উপর চাপিয়ে দিতে চান কেন? এইসব অন্যায় জুলুম সবাই মেনে নিতে চায় না। এই জন্যই যে শেখ মুজিবুর রহমানকে মানে প্রশ্নবিদ্ধ করছে, ওনার সম্মান নষ্ট করছে, ওনার প্রতি মানুষের যে শ্রদ্ধা ভক্তি ছিল সেটা নষ্ট করছে। তো এটাই বলতেছিলাম। তো এবার আসি মূল কথায়, যে আজকে আদালতে কি হইল। কি আর বলবো, আজকেও হতাশ। ওই নোংরা অমানুষরা বা রাতের রানী, পরকের রানী সাগিনুর, পরকের রাজা আরিফ, তারা ওই যে মাল্টি ফ্লাগ মাল্টি নোংরার হাঙ্গায় আনন্দ ফুর্তিতে মশগুল। এই জন্য তারা তাদের উকিলকে বলে আজকে সময় চেয়ে নিচ্ছে। আর কি উপলক্ষে সময় চেয়ে নিচ্ছে? মানে ইয়ে অসুস্থতার মিথ্যা অজুহাত দিয়ে। তো এই যে আমার সন্তান সারিকা বা মরিয়ম, তো তার হাতটা ভেঙে গেছে, তো এটা তো আমার মেয়ের একটা অসুস্থতা, কিন্তু এই মেয়েটাকে উদ্ধার করার জন্যই তো আমার মামলা। আমার মেয়ে ওই মাল্টিপ্লাক মাল্টি নোংরার বিয়েতে এসে আনন্দ ফুর্তি করতে পারতেছে, সেখানে তার এই অসুস্থতা কোনো বাধা হয় না। এখানে আমি আমার সন্তানকে উদ্ধার করার জন্য ইয়ে করছি, তো আমার সন্তানকে কোথাও মানে রেখেই আসছি ইয়ে করে, মানে তোরা একজন থাকতি আরেকজন আসতি, সেটা না করে তারা মানে আজকের দিনটা আমার মাটি করে দিল। আজকে সহকারে মানে মোট চারটা তারিখ আমার মাটি হয়ে গেল। একটা তারিখ ওই যে প্রথম তারিখটা মনে হয় জজ সাহেব নিজে ছুটি কাটাইছিলেন, ছিলেন না। একটা তারিখে কারফিউ, সেই জন্য কোর্ট বন্ধ ছিল। গত তারিখটা মানে একজন বার কাউন্সিলের অ্যাডভোকেট মারা গেছিল, সেই জন্য ওনার সম্মানে একদিন কোর্ট বন্ধ ছিল। আজকে আবার যে তারা অসুস্থতার অজুহাত দেখিয়ে সময় চেয়ে নিল। তো চারটা মাসে মানে এক মাস পরে পরে আমার একটা করে তারিখ পড়ে, আর এই তারিখগুলো ওই অমানুষের বাচ্চারা, ওই নোংরা ফকিন্নির বাচ্চারা, রাতের রাজা রানীরা নষ্ট করতেছে। কিন্তু আমি তো প্রত্যেকটা তারিখেই আসতেছি, আসতে হচ্ছে।
তো এইভাবে আর কতদিন চলবে? দেশটা স্বাধীন করলাম কিন্তু এখনো স্বাধীনতা পাইতেছি না, মানে এই আইনের প্রয়োগটা ঠিকমতো হচ্ছে না। তো আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া ওই নোংরা পরিবেশ থেকে আপনার মেয়েটাকে, মরিয়মকে বা সারিকাকে তাড়াতাড়ি উদ্ধার করে নিয়ে আসেন। তো আমি কিরকম চেষ্টা করতেছি সেটা আমি জানি আর আপনারা দেখতেছেন। তো আপনারা বাদ বাকি যারা আছেন তারা একটু মন থেকে খাস দিলে দোয়া করেন এই যুদ্ধটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে আমি ইউটিউবে এসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে প্রায় চারটা বছর হয়ে গেছে। আমি ইউটিউবে আত্মপ্রকাশ করছিলাম দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে, এখন দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস চলে আসছে। তো এটা যেন চব্বিশ থেকে মানে কি বলবো আর পঁচিশে না যাইতে হয়, এটাই দোয়া করেন। সোজা কথা, আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে যাতে আমার মামলাটা নিষ্পত্তি হয়ে যায়, একটা রেজাল্ট চলে আসে। তো বৃষ্টির ইয়ে বাড়তেছে, মানে ফোঁটাগুলো আস্তে আস্তে বড় বড় হয়ে পড়তেছে। তো আমি আর ভিডিওটা লম্বা না করে আপাতত এখান থেকে বিদায় নেই। আর অনেক কথা বলার ছিল, বা ওই নোংরারা তারা তাদের ইয়েতে এই মাল্টিপ্লাগ মাল্টি নোংরার বিয়ের অনুষ্ঠানে কি ভটকামি ভাটকামি নাচকামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণাগুলো করতেছে, এগুলো নিয়ে আমি রাতের বেলায় আরেকটা ভিডিও আপলোড করবো। সেই ভিডিওতে আমার আসামিগুলোকে ইচ্ছা মতো ধোলাই করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমাদের সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।